Hey guys, welcome back to my new channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি এসেছি কোথায়? আজকে আমি এসেছি রানী রাসমণি ঘাটে। ভিডিওটা
অম্বিকা মা যোগমায়া, দুর্গা কালীর ঘুরে কায়া, করো মোদের আশীর্বাদ।
मेरा मंदिर शिव मेरी पूजा, शिव से बड़ा नहीं कोई दूजा। बोल सत्यम शिवम।
ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।